নওগাঁর ধামইরহাটে বাল্যবিবাহ ও নারী নির্যাতন বিরোধী র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই র্যালিতে বিভিন্ন স্কুলের বারোশো ছাত্রী অংশগ্রহণ করেন। আজ সকালে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন দেখাবো আলোর পথ এর আয়োজনে ধামইরহাট সুপিয়া উচ্চ বিদ্যালয় মাঠ থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে বাল্যবিবাহ, যৌন হয়রানি ও নারী নির্যাতন প্রতিরোধে গণসচেতনতামূলক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। র্যালি ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার ইকবাল হোসেন। উপজেলা নির্বাহী অফিসার গণপতি রায় এর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আমিনুল হক বাবুল, প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক আবুল কালাম মোহাম্মদ আজাদ, ধামইরহাট থানার অফিসার ইনচার্জ জাকিরুল হোসেন প্রমুখ। আয়োজকরা বলেন, ধামইরহাট উপজেলাকে মাদক, জঙ্গিবাদ, বাল্যবিবাহ ও নারী নির্যাতন মুক্ত করতেই নেওয়া হয়েছে এমন উদ্যোগ।
দুই হাজার পনেরো সালের উনত্রিশে জুন ধামইরহাটের একজন প্রতিবন্ধী রমজান চাচা, এই রমজান চাচাকে নিয়ে বিভিন্ন পত্রিকায় রিপোর্ট হয়। আমরা সেই পত্রিকার রিপোর্ট দেখে মনে করলাম যে এই রমজান চাচার জন্য কিছু করা যায় কিনা। সেই লক্ষ্যে আমরা ফেসবুকে একটি দেখাবো আলোর পথ নামে পেজ ওপেন করলাম এবং সেখানে আমরা পোস্ট দিলাম যে আমরা এই রমজান চাচার জন্য কিছু করতে চাই। আমাদের সেই পোস্টে এত এত মানুষ সাড়া দিল যে আমরা এক রমজান চাচাকে একটি হুইল চেয়ার দিব বলে আমরা পোস্টটি করেছিলাম। সেই প্রোগ্রামে এক রমজান চাচা সহ আরো পাঁচজন, মোট ছয়জন প্রতিবন্ধীকে আমরা হুইল চেয়ার দিতে পেরেছিলাম। আমরা যখন দেখলাম যে আমাদের এই কর্মকাণ্ডে মানুষ সাড়া দিচ্ছে, তার পরবর্তীতে আমাদের এলাকার একজন অন্ধ, যিনি সুস্থ মানুষ ছিল, চিকিৎসার ভুল চিকিৎসার কারণে তার দুটি চোখ নষ্ট হয়ে যায়। আমরা সেই অন্ধ এনামুলকে একটি চল্লিশ হাজার টাকা দিয়ে গাভী কিনে দেই, যে গাভী থেকে এনামুলের এখন ছয়টি গাভী হয়েছিল। আমরা সেই ছয়টি গাভীকে বিক্রি করে এনামুলকে পনেরো কাঠা জমি লিজ নিয়ে দিয়েছি। যে জমি লিজ করে এনামুল এখন আর ভিক্ষাবৃত্তি করে না, ওই জমি লিজ নিয়ে যে ধান চাষ করে সেই ধান দিয়ে তার ভাত হয়। শুধু তাই নয়, আমরা সেই এনামুলকে দেবার পর এনামুলের বসত বাড়ি ছিল না। আমরা এনামুলকে তিন শতক জমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে এনামুলের নামে রেজিস্ট্রি করে দিয়েছি, যে জায়গাতে এখন এনামুল বসত বাড়ি তৈরি করে সে জীবনযাপন করছে। শুধু এনামুলকে নয়, আমরা মালাহার গ্রামের মস্তফাকে ঠিক একচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে একটি গাভী কিনে দিয়েছিলাম, যে গাভী থেকে তার এখন প্রায় চারটি গাভী হয়েছে। আমরা এ যাবৎ পর্যন্ত প্রায় চল্লিশ জন প্রতিবন্ধীকে ট্রাইসাইকেল এবং হুইল চেয়ার বিতরণ করেছি। আপনারা জানেন যে এই দেখাবো আলোর পথ সংগঠনে যারা রয়েছে, আমাদেরকে যারা সব সময় সাপোর্ট করে থাকেন, সবাই আমরা কেউ ছাত্র কেউ কর্মজীবী, এখানে যারা রয়েছেন প্রত্যেকেই ক্লিন ইমেজের, কেউ মাদকের সঙ্গে সম্পৃক্ত নয়, কেউ কোনো অন্যায়ের সঙ্গে সম্পৃক্ত নয়। আমরা চেষ্টা করেছি এই সংগঠনটিকে ধামইরহাটের একটি স্বচ্ছ সংগঠন হিসেবে তৈরি করবার। আপনারা নিশ্চয় অবগত আছেন, গত বছরে আমরা এই ধামইরহাটে, শুধু ধামইরহাট নয়, আমার বিশ্বাস বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মাদক বিরোধী সাইকেল র্যালি করেছিলাম, যে অনুষ্ঠানে প্রায় চোদ্দশোর উপর সাইকেল সাইকেল নিয়ে আমাদের এই স্কুলের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই আয়োজনটি করেছি। আমরা চাই যে এই ধামইরহাটের মাদক মুক্ত ধামইরহাট হবে, এই ধামইরহাট হবে বাল্যবিবাহ মুক্ত ধামইরহাট, এই ধামইরহাট হবে জঙ্গিবাদ মুক্ত ধামইরহাট, এই ধামইরহাট হবে নারী নির্যাতন মুক্ত ধামইরহাট। আমি ছোট্ট একটি কথা বলতে চাই, আমাদের যারা শিক্ষকরা রয়েছেন, আমরা কিছুদিন যাবৎ সারা বাংলাদেশে দেখছি যে শিক্ষকদের দ্বারা ছাত্রীরা যৌন নির্যা যৌন নির্যাতিত হচ্ছেন। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা শিক্ষক বাবা সমতুল্য, শিক্ষক আমাদের জীবনকে তৈরি করে দেয়, সেই শিক্ষক যদি তার সন্তানকে ধর্ষণ করে, এর চেয়ে বড় খারাপ কিছু আর হতে পারে না। আমি শিক্ষক মণ্ডলীদের এখান থেকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, শুধু এখানে না, সারা বাংলাদেশের যত শিক্ষকরা আছেন তাদের প্রত্যেকটি শিক্ষার্থীকে তাদের সন্তানের মতো ভালোবেসে তাদের সন্তানের মতো লালন পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি ধন্যবাদ জানাতে চাই আজকের এই আয়োজনটি যাদের সহযোগিতায় আমরা করেছি, করতে পেরেছি। আমি।